নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে বয়স্ক লোকেদের জন্য একটা নিরাময়ের ওষুধ দিচ্ছি, যাদের গাঁটে গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, আঙুলের জয়েন্টে ব্যথা, এসব যাতে ব্যথা, সেই ব্যথাগুলো যাতে কমে তার জন্যে একটা ডায়েট তৈরি করে দিচ্ছি, চার্ট, সেটা করে দেখবেন পেনকিলার ওষুধটা না খেয়েও আপনার সে ক্ষয়টা হাড়ের রোধ হয়ে যাবে। এবং এই ভিডিওটা শুনে যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি একটু উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও করার। ওই জন্যই আমি এই রিকোয়েস্টটা করি, যাতে আপনারা একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। আর সকলকে যদি শেয়ার করে দেন, অনেকেই তো কষ্ট পায় বয়স্ক লোকেরা। বয়স্ক বলতে এখন তো যা দিনকাল পড়েছে ফাস্টফুড খাওয়ার জন্যে, 40 হলেই তাদের গাঁটে গাঁটে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। সুতরাং আজকাল আর বয়স্ক লাগে না, 40-এর পর থেকেই দেখবেন অনেকেই হাঁটতে পারে না, হাঁটু ব্যথা, বেঁকে বেঁকে হাঁটে, কোমরে ব্যথা, ঘাড় তুলতে পারে না, এরকম নানা রকম প্রবলেম হয়ে যায়। তো ইরোশন অফ বোনস, হাড়ের জয়েন্টে এগুলো পেন হয় তাতে। আর আপনি যদি অ্যালোপ্যাথি ওষুধ খান, ব্যথা তো কমবে, নিশ্চয়ই কমবে, কিন্তু সেটা সাময়িক। দু একদিন পরে আবার দেখবেন আবার ব্যথা হবে, আবার আপনি কত পেন কিলার খাবেন, ওটা তো নিরাময় হয় না, ওটা সাময়িকভাবে আপনার একটা সান্ত্বনা দেওয়া হয়। যন্ত্রণা সহ্য না করতে পারলে তখন ওটা খেলেন, ঠিক আছে। সেই জন্যই বলি পার্মানেন্ট রেমেডি যদি করতে হয় তাহলে আপনার খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। কী কী করতে হবে আমি আপনাকে বলছি, একটু মন দিয়ে শুনুন, দরকার হলে নোট করে রাখবেন, বারবার দরকার হলে ভিডিও দেখবেন। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কোনো মিনিংলেস হয়ে যাবে, কারণ এটা সব কিছুই পুরো ভিডিওটার ভেতরেই রয়েছে। কি করবেন না করবেন সব ডিটেলস রয়েছে, সবগুলোই শুনবেন। এবার আমি বলছি শুনুন কি করবেন। আচ্ছা, প্রথমেই বলি, হাড়ের ক্ষয় হলে আপনাকে ক্যালসিয়ামের অভাব, আপনাকে সে হাড়ের ইরোশন হচ্ছে। বয়স হলে এমনি নর্মাল হয়, এমনি তাছাড়াও ক্যালসিয়াম কমে গেলে হয়। ভিটামিন ডির অভাব হলে হয়, ভিটামিন B12 অভাব হলেও পেশি শক্তি কমে যায়। তো ন্যাচারালি তারা হাঁটতে পারবে না, সিঁড়ি ভাঙতে পারবে না। সেই জন্য আপনাকে কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। আর কিছু রেমেডি আমি দিচ্ছি, সেগুলো শুনুন। আপনারা পালং শাক খাবেন, কলা খাবেন, সর্ষে শাক খাবেন, বাদাম খাবেন, চীনা বাদাম খেলেই হবে, সয়া মিল্ক খাবেন, পনির খাবেন, বাদাম তেলে রান্না করবেন, বাদাম তেলটা ভালো। ডিম খাবেন ডেইলি, ডিমের মধ্যে ভিটামিন ডি আছে সাদাটায়, ভিটামিন B12 থাকে যেটা পেশি শক্ত করে। মাছ খাবেন, এগুলো খেলে আপনার হাড় শক্ত হবে। আর এছাড়াও আমি বলছি যেগুলো খাবেন না সেগুলো সম্বন্ধে একটু আগে থেকে বলে দিই। আপনারা যাদের হাড়ের এরকম অলরেডি হয়ে গেছে তারা কখনোই ওই কার্বোনেটেড ড্রিঙ্কস মানে কোল্ড ড্রিঙ্কস এটা খাওয়ার পরে একটা নেশা, ওইগুলো করবেন না, ওইটা খাবেন না। অ্যালকোহল তো ছোবেনই না, সিগারেট খাওয়াটা বন্ধ করুন। আর চা কফি খেতে পারেন, তবে এক্সেসিভ খাবেন না, ওর প্রয়োজন আছে, এক্সেসিভ খাবেন না। গ্রিন টি খান, চিনি ছাড়া খাবেন। আর যেমন পটেটো চিপস বা যে কোনো ধরনের চিপস, প্যাকেটজাত দ্রব্য, ওগুলো খাবেন না। সল্টেড, প্রচুর সোডিয়াম ভর্তি থাকে, ওগুলো খাবেন না। যেমন সল্টেড বাদাম খাবেন না, সল্টেড বিস্কুট খাবেন না, এগুলো বারণ করলাম, এগুলো খাবেন না। আর আরও কী খেতে পারেন? রাগি আটা খাবেন, সজনে পাতার শাক খেতে পারেন। তবে খাবার মধ্যে আমলকিটা আপনারা রেগুলার রাখবেন, যাতে সারা বছর খেতে পারেন। ওটাকে আচার করেও রেখে দিতে পারেন, তেল আচার করতে পারেন, মিষ্টি আচার করতে পারেন, শুকিয়ে রেখে দিতে পারেন মশলা মাখিয়ে। সে আমলকিটা ডেইলি খাবারের মধ্যে রাখবেন, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এইগুলো তো খাবারের কথা বললাম। এবারে একটা ঘরোয়া টোটকা যেটা মেডিসিন আমি তৈরি করতে বলবো, সেটা তৈরি করে খাবেন। সেটা কি করবেন? কয়েকটা আইটেম নেবেন যেটা ঘরের মধ্যেই সবসময় থাকে, সেগুলো করবেন। কালো জিরে নেবেন, মেথি দানা নেবেন, ফ্ল্যাক্সিড নেবেন। ফ্ল্যাক্সিড মানে আমরা ওই তিসি বীজ যেটাকে বলি, সেই ফ্ল্যাক্সিড নেবেন। সাদা তিল নেবেন, একটু বড় ধরনের, ক্যালসিয়ামে ভরপুর থাকে। আর মাখানা, এটা একটু দামি জিনিস নেবেন, বেশি তো লাগে না, নেবেন। এই কটা জিনিসকে নিয়ে, আর অ্যালমন্ড বাদাম তো আছে, সেটাও নেবেন। আর আদা শুট, শুকনো আদা যেগুলো বলে সেগুলো নেবেন। এগুলো বেশি নিতে হবে না। কালো জিরে 1 চামচ নিলেন, মেথি দানা হয়তো 2 চামচ নিলেন, ফ্ল্যাক্সিড 3 চামচ নিলেন, সাদা তিল 4 চামচ, মাখানা ওই 30-40 গ্রামের মতো, তার সাথে অ্যালমন্ডও সেই 40 গ্রামের মতো, এগুলো নিয়ে সব গুঁড়ো করবেন, গ্রাইন্ডারে গুঁড়ো করে, আগে গুঁড়ো করবেন, আগে একটু সেকে নেবেন, যাকে বলে এটাকে কী বলবো, হালকা ভেজে নেবেন, হালকা, বেশি না, হালকা ভেজে নিয়ে সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে, বিশেষ করে কাচের শিশিতে রাখলেই ভালো, এয়ারটাইট কন্টেনারে রাখবেন এবং প্রতিদিন ওগুলো খেতে হবে। ওর সাথে আপনি যখন এক চামচ করে খাবেন সকালবেলা, বিকেলবেলা, সকালবেলা আপনি দুধের সাথে খেতে পারেন। যাদের কোলেস্ট্রল হাই তারা দুধ খেলেন না, ঠিক আছে, তারা জলের সাথে খেলেন, তবে দইয়ের সাথে খেতে পারলে খুবই ভালো। সকালে ব্রেকফাস্টের সময় ওই সময় খেতে পারেন। যারা এগুলো পারবেন না, তারা সময় পারেন না, তারা রাত্রে খাবেন, কি আছে, অসুবিধা নেই। তবে রাত্রে তো দই দিয়ে খেতে পারবেন না, তখন জলে খেতে হবে আর কি। এগুলো খাবেন। ব্ল্যাক বিনসও খেতে পারেন, খাবারের মধ্যে ব্ল্যাক বিনসও রাখতে পারেন। আর এগুলো যখন খাবেন সব গুঁড়ো করে, তো তার মধ্যে মিশ্রিও দিতে পারেন, একটু গুঁড়ো দিতে পারেন। কিন্তু যাদের ডায়াবেটিক পেশেন্ট যারা, তারা ওইগুলো মিশ্রি গুড়টা দেবেন না, টেস্টের জন্য ওটা বললাম। প্লাস ওর উপকারও আছে, যে আজকাল গুড়েও তো ভেজাল, গুড়ের মধ্যেও চিনি থাকছে, রং থাকছে, ওগুলো না খাওয়াই ভালো। সেসব এমনিই খেলেন, কি আছে, টেস্ট না নাই হলো। এগুলো করে দুবেলা করে খাবেন, দেখবেন 3 মাস খাওয়ার আগেই বুঝতে পারবেন যে আপনার পায়ের মধ্যে খটখট আওয়াজ, সেগুলো তো বন্ধ হয়ে যাবে। 3 মাস খেতে হবে না, 7 দিন খেলেই দেখবেন বন্ধ হয়ে গেছে। হাঁটতে চলতে শুরু করবেন, সিঁড়ি ভাঙতে পারবেন, ব্যথা কমে যাবে। তো পায়ের যন্ত্রণা ঘষায় ঘষায় যেটা ভীষণ কষ্ট পায় সেটা পাবেন না, লুব্রিকেশনের কাজ করবে এটা। আচ্ছা, আর কি বলবো, বোন ডেন্সিটিটা আপনার এতে বেড়ে যাবে, ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা ভালো হবে। যদি আপনি একটু সকালবেলা রোদে বসেন 10-15 মিনিট, হাত পা কোমর এগুলোকে একটু রোদ লাগাবেন। সকালবেলা রোদ 8টা থেকে 10টার মধ্যে যে রোদটা থাকে সেই রোদটা লাগাবেন। আর তারপরে 15 মিনিট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলেন, কোনো যন্ত্রপাতি নিয়ে করতে হবে না, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। যারা করতে পারবেন না তারা ঘরের মধ্যে হাঁটাচলা করুন, অন্তত আধ ঘন্টা হাঁটুন, ব্রেকফাস্ট করার পর আধ ঘন্টা হাঁটুন, তাতেও কাজ হবে। প্লেন জায়গায় হাঁটাচলা করুন এবং এটা 3 মাসে আপনি তফাৎটা খুব ভালোভাবে বুঝতে পারবেন, আর এটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। তা আপনার অ্যালোপ্যাথি ওষুধ তো নয় যে আপনি ওষুধ খেলেন ব্যথা কমলো আবার বাড়লো, সেটা নয়। তাই আমি বলবো আপনাদের সকলকে এগুলো একটু মেনে চলুন, তাহলে দেখবেন আপনারা সকলেই ভালো থাকবেন।
আর হ্যাঁ, একটা জিনিস বলা হয়নি, হলুদ, হলুদ গুঁড়ো হলুদের মধ্যে মিশিয়ে নিতে পারেন, সব কিছুর মধ্যে গুঁড়ো হলুদও দিয়ে দিতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কারকিউমিন আছে, ওগুলো দিয়ে দিতে পারেন। আর কারা এগুলো খাবেন না তাদের জন্য আমি বলছি, কারা খাবেন না, যারা ধরুন হার্টের জন্য ব্লাড থিনার খাচ্ছেন, অ্যাসপিরিন খাচ্ছেন বা স্টাটিন গ্রুপের ওষুধ খাচ্ছেন, তারা খাবেন না। যাদের থাইরয়েড আছে তারাও খাবেন না। যাদের কিডনিতে স্টোন আছে তারা এটাকে থেকে রেহাই দেবেন। আর যাদের ধরুন অনেকের অ্যালার্জি হয় বাদামে, ডিমে, যাদের অ্যালার্জি আছে সেই সব আইটেমগুলো খাবেন না। আর এগুলো কোনো শিশুদের জন্য নয়, এটা কিন্তু সবসময় বয়স্কদের, অ্যাডাল্ট লোক ছাড়া এগুলো খাবেন না। আর যাদের এসব রোগ টোগ আছে তারা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অন্য কিছু করবেন না। এই আমাদের মোটামুটি আজকে এটাই বললাম। ভালো লাগলে ভিডিওটা সেভ করে রাখবেন, আপনাদের উপকারে লাগবে। কারণ আজকাল তো সকলেরই পায়ে ব্যথা। 60 থেকে 70 বছর বয়স হয়েছে যাদের, তারাও যদি এটা খায়, যাদের হয়নি তারাও যদি খায় মাঝে মাঝে, তাদের আর জীবনে এটা হবে না। আর কোনোদিন হাঁটু অপারেশনও করতে হবে না। যারা হাঁটু বেঁকে বেঁকে হাঁটছেন, বাবা গো মা গো করে চিৎকার করছেন, তাদের হাঁটু ব্যথাটাও কমে যাবে। কদিন, 3 মাস আমি বলেছি, 3 মাস খেতে হবে না, আপনি 7 দিন খেয়ে দেখুন, তাহলেই আপনি কমেন্টে লিখবেন আপনি যে হ্যাঁ আমি ভালো আছি। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। খান, খুব কষ্ট নয়, একবার করে রাখুন সবটা, যা যা বলেছি ওইগুলো খান, আর অ্যাভয়েড করুন যা যা বলেছি, নিয়মটা মানুন। আমাকে রিপোর্টটা দেবেন, কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে এরকম ভালো ভিডিও পেতে আপনারা আমাকে লাইক, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নমস্কার, আজকে এখানেই রাখছি। ধন্যবাদ।